বাচ্চাদের পুরো এক সপ্তাহ thanks গিভিংয়ের ব্রেকের ছুটি, তো কম্পিউটার মুখে দিয়ে বসে থাকবে, সেটাকে কাটানোর জন্য ওই হিউস্টন টেক্সাসে এসেছি এক সপ্তাহের জন্য। বা ঘরটা ভাড়া নিয়েছি, তিনতলা টাউন হাউস। যারা ভাবছেন কেন করেছি, কারণ 5.5 দিনের যে ভাড়া, দৈনিক যেটা ভাড়া, সেটা ইকুয়ালস টু এক সপ্তাহের ভাড়া। তো যাই হোক, গতকালকে অনেক বড় বার্নস অ্যান্ড নোবেলে বাচ্চাদের বইপত্র কেনার পরে গোটা দুয়েক জিনিস কম ছিল, হ্যাঁ, একটু ফল কিনতে হবে, হ্যাঁ, একটু পাউরুটিটা শেষ হয়ে গেছে। তো বার খেয়ে একটা দোকানে ঢুকে পড়লাম, ফ্যান্সি স্টোর, র্যান্ডেল বলে। তো বুঝতে পারিনি কি বাঁশটা নিজেই নিয়েছি। তো যাই হোক, এত বছর 23 বছরের বেশি এদেশে থাকার পর আমার কিছু কিছু দুর্বলতা রয়েছে, সেগুলো আমি অস্বীকার করি না, যেমন আড্ডা, কড়া চা, আর একটু ভালো বই, আর হচ্ছে মাছ ভাজা, মাছ খাওয়ার, আরও অনেক আছে, বাট তো যাই হোক। তো হঠাৎ দেখলাম ওদের বেশ টাটকা ভালো দেখতে মাছ আমার দিকে চেয়ে আছে। তো একটা মাছ দামটা তার মধ্যে একটু কম মনে হলো, তো উল্টো দিকের কাউন্টারে বলার চেষ্টা করছি আমার মতো করে ইংরেজিতে যে এই মাছটা, হ্যাঁ, আমাকে বেশ তিনটে বড় বড় পিস একটু ওজন করে দাও। তো কিছুতেই বুঝতে পারছে না, এমন ভাব করছে। তো যাই হোক, তারপরে উল্টো দিক থেকে ঘুরে এসে আমাকে বললো, ও ওটা মানে দামও মিসপ্লেসড আর মাছের নামও মিসপ্লেসড। একটা সরি পর্যন্ত বললো না। তো আমি জিজ্ঞেস করছি, আচ্ছা তাহলে কত করে, মানে পার পাউন্ড কত করে হবে এটা? তো এমন একটা ভাব দেখালো, খুঁজে পাচ্ছে না, এমন একটা ভাব দেখালো যে বাবু এটা কেনার ক্ষমতা তোমার নেই, তুমি আমার ফালতু সময় নষ্ট করছো কেন? এই হয়ে গেল। বাঙালি ছেলে দাদা, আমাদের তো ওইটা আছে, এখনও পর্যন্ত আমার আছে। সেটা হচ্ছে বউ বাচ্চার সামনে আমাকে যদি ইগোতে খোঁচা মারো, আমার পকেটে হয়তো ক্ষমতা খোকা ইলিশ কেনার, কিন্তু আমি পদ্মার ইলিশ কিনেই ছাড়বো। তাতে যদি আমাকে নেক্সট 6 মাস ফুটো জাঙ্গিয়া পড়তে হয়, আমি তাও রাজি আছি। তাই বললাম দাও 3 পিস দাও। তখন কি আর জানি কি মাছটা পেছনে নিলাম, দাম দিতে গিয়ে দেখলাম 24.99। হ্যাঁ, তিনটে গাবদা পিস মানছি, হ্যাঁ, যাতে আমাদের তিনটে বাচ্চা আর মিয়া বিবি পাঁচজনের হয়ে যাবে। তো যাই হোক, কি আর করা যাবে, আর কয়েকটা ডলার বেশি দিলে আমার মনে হয় আমি নিজেই নৌকা করে গিয়ে স্যামন ধরে আনতাম। আর বাসাটা এক সপ্তাহ ভাড়া নিয়েছি, তিনতলা টাউন হাউস, কিন্তু এতে মাছ ভাজলে আবার গন্ধ হয়ে যায়। যাক, ভগবান ভদ্রলোক এক হিসাবে ভালো করেছেন, স্যামন মাছের ওই মাছ মাছ গন্ধটা একটু কম। আর আমেরিকাতে এটা শিখেছি আর কি, মানে যখন বাসা ভাড়া নিই, আমরা উইকলি রেন্টাল করি বা 2 সপ্তাহের বাসা ভাড়া নিই, তখন হচ্ছে রান্নায় হলুদ ব্যবহার করতে নেই, কারণ এই হলুদ আর তেল, মাছের তেল যদি পড়ে পরিষ্কার করতে মাথা খারাপ হয়ে যাবে, আর পরিষ্কার না হলে পয়সা কেটে নেবে। <laughs> তো পরে ওই তেল আর নুন দিয়ে ভাজা। আমি জানি অনেকে বলছেন বাবা বেক স্যামন, অত শুনলেই জিভে জল আসে। দাদা সত্যি খেয়ে দেখেছেন বেক স্যামন বাঙালি <laughs> জিভেতে? আমি খেয়ে দেখেছি, কারণ আমি পেলে খাই, সত্যি কথা বলছি। তবে বেক স্যামন মানে আমার মনে হয় খুব ভালো হতো যদি ওটাকে একটু বেশ লঙ্কা ভাজা পেঁয়াজ দিয়ে মাখিয়ে মাছ ভাতে করে দিলে আমার কোনো অসুবিধা নেই। তো যাই হোক, তা আমি স্যামনটাকে ওই পাতি প্যানেতে একটু তেল দিয়ে ভেজে নিলাম, এপিট এপিট করে ভালো করে। আর একটু সাথে স্টার ফ্রাইড গ্রিন বিন আর একটু ভাত, ভাত না হলে তো চলে না, দিনের শেষে দিয়ে খাওয়া হলো। আমার বেটা 10 বছর বক বক খুশি, কারণ আজকে প্ল্যান ছিল প্রচুর মাঝে মাঝে বাইরে খাওয়া হচ্ছে, পকেটে টান পড়ছে, তোদের একটু অন্য কিছু খেতে হবে। আজকে সয়াবিনের তরকারি আর ভাত খাওয়ানোর ইচ্ছে ছিল, কিন্তু ও বেটার কপাল আমার থেকে ভালো। তো আলটিমেট হলো কি, ওই স্যামন মাছ ভাজা আর নিরামিষের বদলে স্যামন মাছ ভাজা আর স্টার ফ্রাইড বিন আর ভাত দিয়ে আমাদের ডিনারটা হলো। বেটা খুশি, কিন্তু বাপ অতটা খুশি নয়। তার কারণ আমি মনে মনে ভাবছি ও তো জানে না যে এই পয়সাতে আমি যদি পশ্চিমবঙ্গ হতো, মানে বাংলা হতো বা বাংলাদেশ হতো, আমি আরও কত বেশি সুস্বাদু মাছ খেতে পারতাম এই একই বাজেটে। তো যাই হোক, আজকে আমার জাস্ট ফ্যান্সি গ্রসারি স্টোরে থেকে স্যামন মাছ ভাজা খাওয়ার আহত যুগের গল্প শেয়ার করলাম। যাদের ভালো লাগছে আমার পুচকে চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। নমস্কার, প্রণাম, ভালো থাকবেন।